আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য খুবসুরত সিগনেচারের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। হেভি ভাবে ওয়ার্ক করা আছে এবং ফ্যাব্রিকটা প্রিমিয়াম কটনের মধ্যে, সাথে একটি প্যাসেজ পেয়ে যাবেন। সো আজকের ড্রেসটা একটু বেশি সুন্দর। আমরা যদি এখান থেকে দেখাই আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত টোটালিটাই এত সুন্দর করে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্কগুলি করা আছে, দেখার মতো একটি কালেকশন। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, জাস্ট প্রিন্টগুলো দেখেন, মানে কালার কম্বিনেশনটা অতুলনীয় সুন্দর। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার এখানে যে প্যাসেজটা রয়েছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে মূলত আপনার দুইটি প্যাসেজ দেওয়া আছে একসাথে, যেটা হচ্ছে মাঝখান দিয়ে আপনাদেরকে কাটিং করে নিতে হবে। তো একটা হচ্ছে নিচে দেওয়ার জন্য, যে একদম নিচে এখানে দিবেন, আর একটা হাতার সামনে দিয়ে নেবেন। ওকে, রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়েট। সো এটার ওড়নাটা চলে এসেছে কটনের মধ্যে, হ্যাঁ, খুবই চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং স্পেশালি এই ড্রেসের ওড়নার চারপাশে এত সুন্দর করে কাজ করা থাকবে। জাস্ট have a look, দেখেন একদম চারটা পাশেই কিন্তু একদম আলাদা একটি বর্ডার লেয়ারে এই কাজটা করা আছে। আর কালার কম্বিনেশনের কথাটা যদি বলি, এত চমৎকার একটি কালার কম্বিনেশন চলে এসেছে ওড়নাটার মধ্যে। ড্রেসের সাথে দেওয়া মাত্রই ওড়নাটা এবং ড্রেসটা এত সুন্দর মানানসই। নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে চেষ্টা করবেন অর্ডারটা কনফার্ম করে ফেলার জন্য। অ্যান্ড এটা থ্রি পিসের কালেকশন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যে কোনো স্টাইলে মেক করে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।